আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ ইমরান হোসেন তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখব, সেটি হচ্ছে তোমাদের গণিত বইয়ের যে পৌনঃপুনিক যে সংখ্যাগুলো রয়েছে, মানে আমি লিখছি দেখো ওয়ান বাই থ্রি, এটা যদি তুমি ক্যালকুলেটরে তোলো তাহলে তুমি পাবে হচ্ছে zero point three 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 three, এভাবে দেখবা অসীম পর্যন্ত চলছে। এখন এটা কি করি আমরা, এটাকে শর্টে লিখি। শর্টে কিভাবে করি লিখি, জিরো পয়েন্ট থ্রি, যে জিনিসটা বারবার থাকে তার উপরে হচ্ছে আমরা একটা পৌনঃপুনিক চিহ্ন দেই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে এই যে পৌনঃপুনিক থাকলে, পৌনঃপুনিকওয়ালা সংখ্যা থাকলে সেটাকে কিভাবে একটা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায়, এটা আমরা দেখব দুইটা পদ্ধতিতে। একটা দেখব হচ্ছে একটু বড় পদ্ধতি, যেটা তোমাদের হচ্ছে পরীক্ষার খাতায় লিখে করতে হবে, আর একটা দেখব হচ্ছে তোমাদের এমসিকিউ এর জন্য, মানে তোমরা ওই দিন দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যেই করতে পারবে। আমরা দুটো পদ্ধতি দেখব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে বড় পদ্ধতিটা দেখছি। শিক্ষার্থী বন্ধুরা, মনে করো এখানে যেটা দেওয়া ছিল আমরা সেটাই লিখলাম যে পয়েন্ট থ্রির উপরে যে পৌনঃপুনিক আছে এইটাকে হচ্ছে আমাদের এই সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এইটা করার জন্য আমরা অঙ্কটা কিন্তু শুরু হচ্ছে এখান থেকে, ঠিক আছে, অঙ্কটা এখান থেকে শুরু। এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তো প্রথমে আমাদের যেটা করতে হবে যে এখানে আমরা পয়েন্ট থ্রির উপরে যে পৌনঃপুনিক আছে আমরা এটাকে একটু ভেঙে দিব, অন্তত পক্ষে আমরা তিন চার ঘর পর্যন্ত যাব, ঠিক আছে। যাওয়ার পরে আমরা এর উপরে চাইলে পৌনঃপুনিক দিতে পারি, ঠিক আছে, এর উপরে চাইলে পৌনঃপুনিক দিতে পারি, অথবা আমরা এখানে ডট ডট আকারে দিতে পারি যে আরো আছে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। তো আমরা এখন যেটি করব সেটি হচ্ছে আমরা এর সাথে পৌনঃপুনিক থ্রি যেটা, এর সাথে আমরা কি করব, আমরা এটার সাথে মনে করো প্রথমে আমরা একশো গুণ করে দিব, ঠিক আছে, একশো গুণ করব। এটা কত গুণ করতে হবে সেটা আমি তোমাদের একটু পরে বলছি। তো একশো গুণ করে দিলে তো এইটা মানে কি আসলে, এটা মানে আমার এটা zero point three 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 পৌনঃপুনিক এর উপরে এর সাথে আমার হচ্ছে হান্ড্রেড গুণ। তা হান্ড্রেড যদি আমি এর সাথে গুণ করে দেই শিক্ষার্থী বন্ধুরা, গুণ করে দিলে দেখো যে এর সাথে যদি গুণ করে দেই তাহলে thirty three point three three, এরপর আমার হচ্ছে আরো চলতে থাকবে। তো যেহেতু আমার আরো চলতে থাকবে তাহলে আমার যে এখানে শুরুতে যে কটা নিয়েছিলাম আমি সেই পর্যন্ত নিচ্ছি, ঠিক আছে, এরপর আরো চলতে থাকবে। ওকে, এরপর শিক্ষার্থী বন্ধুরা আমরা আবার কি করছি, আমরা আবারও এর সাথে টেন গুণ করছি।
ঠিক আছে, টেন গুণ করা মানে হচ্ছে আমার এই যে point three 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 এটি, এটির সাথে হচ্ছে টেন গুণ করা, আর এর সাথে টেন গুণ করা একই কথা। এখন এর সাথে যদি আমরা গুণ করে দিই, টেন গুণ করে দিলে তাহলে three point three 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 three. শিক্ষার্থী বন্ধুরা আমরা জাস্ট হচ্ছে দেখো যে যে সাধারণত তোমরা জানো গুণের ক্ষেত্রে, শূন্যের গুণের ক্ষেত্রে, একশোর গুণের ক্ষেত্রে বা দশের গুণের ক্ষেত্রে যে দশমিকের যে কটা শূন্য থাকে সেই কয় ঘর পরে হচ্ছে দশমিকটা বসে, তাই না? এখানে আমার দুইটা শূন্য ছিল সেজন্য এই দশমিকটা দুই ঘর পরে গিয়ে বসছে, আর এখানে আমার হচ্ছে একটা শূন্য ছিল সেজন্য এক ঘর ঘরে পরে গিয়ে বসছে, তাই না? আর আমাদের যেহেতু এটা কন্টিনিউয়াস প্রসেস, তা আমরা কি বলেছিলাম যে আমরা এখানে যে কটা ছিল দশমিকের পরে আমরা এখানে সেই কয়টা সংখ্যাই নিয়ে নিব। এখন শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমরা যদি এই টোটালটাকে এখন বিয়োগ করে দিই, ঠিক আছে, বিয়োগ করে দিলাম আমরা, যে বিয়োগ করে, তাহলে বিয়োগ করলে আমার এই জায়গাটা থেকে খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, আমার এখানেও কিন্তু হচ্ছে আমার উপরের লাইনেও এটা আছে, নিচের লাইনেও এটা আছে। তাহলে বিয়োগের তোমরা যে অঙ্কগুলো জানো যে এখানে আমরা কি করতে পারি, কমন নিতে পারি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? আমরা হচ্ছে zero point three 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 dot dot এটুকু কমন নিলাম দুজনের কাছ থেকে। কমন নিলে তাহলে আমাদের এই অংশটুকুতে হান্ড্রেড মাইনাস হচ্ছে কত, টেন হচ্ছে, ঠিক আছে। আর এখানটাতে আমরা যদি হচ্ছে মাইনাস করি তাহলে দশমিকের পরে দেখো উপরে থ্রি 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 আছে, এখানেও থ্রি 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 আছে, তারপর ওই অংশটুকু বাদ। তাহলে আমার এই থ্রি আর এই থ্রি মাইনাস করলে কত হচ্ছে জিরো, আর এখানে আমার থ্রি থাকছে, তাই না? Thirty three point three three থেকে three point three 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 এটা যদি আমি মাইনাস করি তাহলে আমার মাত্র অনলি থার্টি থাকছে। এখন শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমরা বা দিলাম যে এই অংশটুকু সমান সমান কি ছিল আমাদের পৌনঃপুনিক থ্রি, তাই না? জিরো পয়েন্ট থ্রির উপর পৌনঃপুনিক, আর এই অংশটুকু যদি আমরা হচ্ছে এখন মাইনাস করি তাহলে আমরা পাচ্ছি কত, নাইনটি পাচ্ছি। তাহলে এখানে আমরা কত পেলাম, থার্টি পেলাম বা পয়েন্ট থ্রি। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা তো শুধু এটুকুর মান বের করবো, তাহলে আমরা এটা ওই পাশে পার করে দিই। লেফট হ্যান্ড সাইড থেকে এটা গুণ ছিল, গেলে রাইট হ্যান্ড সাইডে কি হবে, ভাগ হয়ে যাবে থার্টি ডিভাইডেড বাই নাইনটি। এখন শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এখানে আমরা হচ্ছে কি করছি, আমরা এই দুজনকে এখন যদি কাটাকাটি করি তাহলে আমাদের দেখো উপরে থাকছে হচ্ছে ওয়ান, থার্টিতে ডিভাইড করলে, আর নাইনটিকে হচ্ছে ডিভাইড করলে থাকছে থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি থাকছে। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু শুরুতে দেখো তোমাদেরকে এটাই দেখিয়েছিলাম যে যদি আমরা ওয়ান বাই থ্রিকে যদি আমরা ডিভাইড করি ক্যালকুলেটরে তাহলে আমরা কিন্তু এটা পাচ্ছি, that means it will be পয়েন্ট থ্রির উপর পৌনঃপুনিক। তো আমরা কিন্তু এখানেও এটাই পেলাম, তাই না? তো এটা ছিল আমাদের ব্রডলি করা প্রসেস। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে আসলে আমরা এখানে কত গুণ করব। এখানে আমরা কিন্তু আন্দাজের উপরে হান্ড্রেড বা টেন দিয়ে গুণ করেছি। এখানে একটা সিম্পল একটা রুলস আছে, রুলসটা খেয়াল করো। এখানে তোমাদের এইখানে দেখো আমার হচ্ছে দশমিকের পর দশমিকের পর পৌনঃপুনিক ছিল একটা সংখ্যার উপর। যদি আমার হচ্ছে একটা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকে তাহলে আমি প্রথমে হচ্ছে শুধু একটা শূন্য, ঠিক আছে, একের পরে একটা শূন্য দিয়ে আমি গুণ করে দিব। আর প্রথমবার যদি আমি একটা শূন্য দিয়ে গুণ করি তাহলে পরের বার হচ্ছে আমি একটা শূন্য কম নিব, ঠিক আছে। মানে সবসময় আমি প্রথমে একটা শূন্য বেশি নিব, পরে একটা শূন্য কম নিব। তাহলে এখানে দেখো এই অনুযায়ী যদি আমি গুণ করি তাহলে আমার এখানে হচ্ছে কত হবে, টেন হবে, এখানে ওয়ান হবে। তখন আমার কি হবে, আমার হচ্ছে এই যে দশমিকটা ছিল এই দশমিকটা আমার এক ঘর আগে আসবে শুধুমাত্র, তাই না? আমার এখানে গুণ করলে আসছে এখানে জিরো পয়েন্ট এটা, আর এটা হচ্ছে টেন দিয়ে গুণ করলে এখানে থ্রি পয়েন্ট এটা আসছে। বিষয়টা কিন্তু খুবই সিম্পল। তো এখানে আমার হচ্ছে তখন কি হবে, দশের পরি একশোর পরিবর্তে দশ হবে, আর এখানে দশের পরিবর্তে এক হবে। আর এখানে কিন্তু আমার হচ্ছে দেখো এই অংশটুকু মাইনাস হয়ে যাচ্ছে, আর থ্রি থেকে জিরো মাইনাস করলে অনলি থ্রি থাকতেছে, তাই না? তখন কি হচ্ছে আমার দশের থেকে আমার টেন থেকে ওয়ান মাইনাস করলে নাইন হচ্ছে, আর এখানে আমার থ্রি থ্রি থাকছে। তা আমার কিন্তু এক্সট্রা যে জিরোটা এখানে, এই যে এক্সট্রা জিরোটা এখানে আর লাগছে না, তাই না? বিষয়টা সহজ হয়ে যায়। তাহলে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে আমাদের এইখানে দশমিকের পর পৌনঃপুনিক কয়টা সংখ্যার উপরে আছে, যে কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে আমরা প্রথমত সেই কয়টা একের পরে শূন্য নিব, ঠিক আছে। আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে আরেকটা এক্সাম্পল দেখব যে মনে করো আমরা নিলাম হচ্ছে two point five zero seven, ফাইভের উপরে পৌনঃপুনিক, সেভেনের উপরে পৌনঃপুনিক, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। তো আমরা এটা দেখব, আমরা কি করব, আমরা প্রথমত এটাকে হচ্ছে একটু ভাঙিয়ে নিব, two point five zero seven, তার মানে এই অংশটুকু বারবার রিপিট হবে, ফাইভ জিরো সেভেন, মোটামুটি মানে দুইবার নিলেই চলবে, মানে মিনিমাম দুইবার তোমাকে নিতেই হবে। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা কি করছি, আমরা হচ্ছে two point five zero seven পৌনঃপুনিক দিয়ে দিলাম। এটার সাথে আমরা কি করব, আমরা কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, তিনটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, আমরা তিনটা শূন্য নিব, একের পর গুণ করে দিব এর সাথে। তাহলে গুণ করে দিলে আমাদের টোটাল হচ্ছে এই জিনিসটা আমরা লিখবো, ভেঙে লিখবো একটু, five zero seven five zero seven এর সাথে আমাদের গুণ হচ্ছে এক হাজার, যা ছিল তাই। এখন শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো যে আমরা এর সাথে যখন এক হাজার গুণ করছি তখন সেটা হয়ে যাচ্ছে কত, two five zero seven point, দশমিকের পর এই জিনিসটা যেহেতু আমাদের বারবার আছে, আমরা যে দুইবার নিয়েছিলাম অন্ততপক্ষে সে দুইবার আমরা ঠিক রাখবো। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা পরের লাইনে এখানে আমরা লিখতে পারি এখানে বা এখন, আর এখানে হচ্ছে আবার। Okay, two point five zero seven পৌনঃপুনিক দিয়ে দিলাম। এখন কি বলেছিলাম যে আমরা এখানে যে কটা শূন্য নিব, ঠিক আছে, আমরা তার পরের বার ওই পৌনঃপুনিকের কম সংখ্যক নিব। আমরা এটা সিম্পল মনে রাখবো, ওয়ান দিয়ে গুণ করলেই হয়ে যাবে। প্রথমবারের জন্য যদি বড় সংখ্যার জন্য আমরা যে কয়টা পৌনঃপুনিক আছে একের পর সেই কয়টা শূন্য নিব, আর এখানকার জন্য সবসময় এক দিয়ে গুণ করব। তাহলে two point five zero seven five zero seven আমরা ওয়ান দিয়ে হচ্ছে গুণ করে দিব। ওয়ান দিয়ে গুণ করলে আমাদের এখানে যা ছিল তাই থাকবে, এখানে যা ছিল তাই থাকছে, তাই না? অবশ্যই পরে কিন্তু ডট ডটগুলো দিতে হবে। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এটাকে হচ্ছে মাইনাস করে দিব। ওকে, আমরা হচ্ছে লিখে দিব এখানে যে বিয়োগ করে, বিয়োগ করে। এখন আমরা দেখো শিক্ষার্থী বন্ধুরা এই যে দুইটা জায়গাতেই কিন্তু এটা কমন আছে, তাহলে আমরা হচ্ছে এটা কমন নিয়ে নিলাম, five zero seven five zero seven, এর সাথে হচ্ছে আমাদের এই অংশটুকু, তাই না? এটা মাইনাস এটা। তোমরা হচ্ছে যারা বিয়োগ অঙ্ক জানো তারা জানো যে কমনের নিয়ে কিন্তু এভাবে আমরা বিয়োগ করে থাকি। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এই দুটো জায়গা থেকে যদি মাইনাস করি তাহলে দশমিকের পরে এই অংশ আর এই অংশ তো সেম যেহেতু, তাহলে অংশটুকু বাদ হয়ে যাবে। এইখানে যদি আমরা মাইনাস করি সেভেন থেকে টু মাইনাস করলে ফাইভ হয়, এরপর জিরো ফাইভ টু। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা হচ্ছে এটা কি করব, এখানে বা লেখা যাবে, সমস্যা নেই। এটা সমান সমান কি ছিল আমাদের, আমাদের এই সংখ্যাটা কিন্তু ছিল যে two point five zero seven, ফাইভের উপর পৌনঃপুনিক, সেভেনের উপর পৌনঃপুনিক। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে যে ওয়ান থাউজেন্ড থেকে ওয়ান যদি আমি মাইনাস করি তাহলে সেটা কত হয়, nine hundred and ninety nine, আর এখানে আমার থাকছে টু ফাইভ জিরো ফাইভ। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে এর সাথে যেহেতু এটা গুণ ছিল, ইন্টু ছিল, আমরা কি করব, আমরা হচ্ছে এই অংশটুকুকে আমরা এই অংশটুকুকে ওই পাশে যদি পার করে দেই, ওকে পার করে দিলাম, তাহলে নাইন নাইন নাইন। তো শিক্ষার্থী বন্ধুরা এইটার এটুকুর তোমার সাধারণ ভগ্নাংশ হচ্ছে এটা। ওকে, এখন এখানে কিছু কাটাকাটি করা যেতে পারে, তিন দিয়ে কাটা যাবে, ঠিক আছে, কাটাকাটি করলে এটা আর একটু সংক্ষিপ্ত হবে।
তো থ্রি দিয়ে কাটলে উপরেরটা হচ্ছে এই। তো শিক্ষার্থী বন্ধুরা, সম্ভবত এই পর্যন্তই করা যাবে, কিংবা একটু করা গেলেও যেতে পারে। আমার কাছে আসলে এই মুহূর্তে ক্যালকুলেটরটা নেই, ক্যালকুলেটরটা থাকলে আমি একটু দেখতে পারতাম। তাহলে এই হচ্ছে তোমাদের এটার সাধারণ ভগ্নাংশ হলো এটা। তো শেষ পর্যন্ত তোমাদের প্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার জন্য যা করা দরকার আসলে সেটুকুই করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল হচ্ছে তোমাদের বড় যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দ্বিতীয় যে পদ্ধতিটা আছে খুবই সহজ, যেটি মাত্র তোমরা দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে করতে পারবে, আমরা সেটা দেখাবো। আমরা প্রথমে যেটা লিখেছিলাম পয়েন্ট থ্রির উপরে হচ্ছে পৌনঃপুনিক। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এটা খুবই সহজ। প্রথম কাজটা হচ্ছে আমাদের লবের যে কাজটা, আমরা লবের কাজটাকে খেয়াল করি। আমরা এখানে কি করব, এখানে যা আছে সবই লিখবো, ঠিক আছে? যা আছে দশমিক, পৌনঃপুনিক, পূর্ণ সংখ্যা যা থাকবে সবই লিখবো। লেখার পর আমরা কি করব, আমরা মাইনাস করে দিব। মাইনাস করে দিব কোন অংশটুকু, এই যে পৌনঃপুনিক ছাড়া বামের যে অঙ্কগুলো আছে, পৌনঃপুনিক ছাড়া বামের যে অঙ্কগুলো আছে আমরা সেই অঙ্কগুলো মাইনাস করে দিব। এখানে জিরো আছে সেজন্য আমি শুধু জিরো মাইনাস করেছি, না করলে কোনো সমস্যা নেই। এরপর শিক্ষার্থী বন্ধুরা আমরা হরে কাজ করব। আমরা কি করব, সাধারণত দশমিক থাকলে যা করা লাগে তাই করব। এই দশমিকের জন্য একটা এক দিব, ওকে, আর যে কটা সংখ্যা থাকবে সেই কটা শূন্য দিব আমরা, এটা একদম প্রিলিমিনারি স্টেপ। আর মাইনাস, মাইনাস কি করব আমরা, মাইনাস হচ্ছে আমরা সবসময় ওয়ান লিখবো আগে। ওয়ান লেখার পর এই যে যে পৌনঃপুনিকটা আছে, এই পৌনঃপুনিক আর দশমিকের মাঝখানে যে কয়টা সংখ্যা থাকবে আমরা সেই কয়টা শূন্য দিব। তাহলে পৌনঃপুনিক এবং দশমিকের মাঝখানে একটা সংখ্যাও নাই, সেজন্য আমরা একটা শূন্য আর দিব না। ওকে, এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা হচ্ছে এটা যদি মাইনাস করি তাহলে three R ten minus one, that means it will be nine. Then এটা কাটাকাটি যদি করি আমরা তাহলে হচ্ছে one by three, that means it will be one by three. তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এটা পেয়ে গেছো। এখন আমরা এটাতে খেয়াল করো, সিম্পল একই রকম, আমরা হচ্ছে প্রথমে লবে পুরোটুকু লিখব ফাইভ জিরো সেভেন মাইনাস আমার হচ্ছে পৌনঃপুনিক ছাড়া বামেরগুলো, তাহলে বামে আমার আছে শুধু টু, আমি টু লিখে ফেললাম। এরপর শিক্ষার্থী বন্ধুরা আমরা হরে কাজ করব। আমাদের হরে দেখো এই পৌনঃপুনিকের জন্য আমরা কি করব, আমরা একটা ওয়ান দিব, যে কয়টা সংখ্যা আছে সেই কয়টা শূন্য দিব, তিনটা সংখ্যা তিনটা শূন্য। ওকে, এখন শিক্ষার্থী বন্ধুরা কি বলেছিলাম যে আমরা আগে ওয়ান লিখব। ওয়ান লেখার পর এই পৌনঃপুনিক এবং এই দশমিকের মাঝখানে যে কয়টা সংখ্যা আছে আমরা সেই কয়টা শূন্য দিব। বাট এইখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা একটা সংখ্যাও নাই, যেহেতু নাই আমরা কোনো শূন্য এখানে দিব না।
এখন শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমরা যদি এটাকে মাইনাস করি তাহলে কত পাচ্ছি আমরা, নিচে হরে পাচ্ছি নাইন নাইন নাইন, আর লবে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো টু ফাইভ জিরো ফাইভ। শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু আগে দেখেছিলাম ইলাবোরেশনে এটা কিন্তু আসছিল, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা দেখেছো এটা কতটা সহজ। আমরা র্যান্ডমলি আরেকটা সংখ্যা নিচ্ছি, মনে করো এটা হচ্ছে five point three two seven, two এর উপরে আর সেভেনের উপরে পৌনঃপুনিক আছে, আমরা এই দুটোকে সাধারণ দশমিক সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমরা যেটা করব সেটা হচ্ছে লবের অংশ পুরোটুকু লিখব five three two seven minus আমরা হচ্ছে পৌনঃপুনিক ছাড়া বাদ বাকিগুলো ফিফটি থ্রি লিখলাম। এরপর হচ্ছে এই পুনঃ ঘরে আমরা কি করব, এই দশমিকের জন্য একটা এক দিব, দশমিকের পর যে কয়টা সংখ্যা সেই কয়টা শূন্য দিব, মাইনাস একটা এক, আর এই যে পৌনঃপুনিক এবং এই দশমিকের মাঝখানে যে কয়টা সংখ্যা আছে আমরা সেই কয়টা শূন্য দিব। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা সংখ্যা আছে, তা আমরা হচ্ছে এখানে একটা শূন্য দিব। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটাকে যদি মাইনাস করে ফেলো তাহলে কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত সেই ভগ্নাংশটি পেয়ে যাবে। তা আমরা হচ্ছে হরে মাইনাস করলে পাচ্ছি কত, নাইন নাইন জিরো, আর লবে যদি আমরা মাইনাস করি তাহলে এখানে ফোর, আর এখানে হচ্ছে কত পাচ্ছি আমরা সেভেন টু ফাইভ। শিক্ষার্থী বন্ধুরা এটাই কিন্তু তোমাদের হচ্ছে সেই ভগ্নাংশটা, এখানে যতটুকু কাটাকাটি করা যায় সে পর্যন্ত করলেই তোমরা হচ্ছে এটা পেয়ে যাবে। ঠিক আছে, তো দেখো এটা কতটা সহজ। আমি তোমাদের দশ থেকে বিশ সেকেন্ডের কথা বলেছিলাম, আমি একটা অঙ্ক করছি, তোমরা হচ্ছে ক্যালকুলেটর ধরো, এসে স্টপ ওয়াচ ধরো, দেখবা ঠিক কতটুকু সময় লাগবে। র্যান্ডমলি যে কোনো একটা সংখ্যা লিখি, মনে করো two point five three four. Okay, আমি হচ্ছে শুধু ফোরের উপরে পৌনঃপুনিকটা দিলাম। তো তোমরা এখন স্টপ ওয়াচটা খেয়াল ধরো, খেয়াল করো আমি করছি। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখান থেকে মাইনাস করলে হচ্ছে কত, নয়শো হয়ে যাচ্ছে, আর উপরে হচ্ছে আমি যদি মাইনাস করি তাহলে ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা দেখো খুবই সহজ কিন্তু, তাই না? আর একটু হয়তো সময় বেশি লেগেছে। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা করলে আরও বিষয়টা সহজ হবে, তো তোমরা কয়েকবার প্র্যাকটিস করো, ঠিক আছে? তো তোমরা আমাকে, আমি কয়েকটা কাজ দিচ্ছি, তোমরা সেই কাজগুলো করো, করার পর হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যে এটার আসলে সাধারণ ভগ্নাংশটা কত হবে, তাই না? এটা কিন্তু খুব ভালো হয়। তো শিক্ষার্থী বন্ধুরা আমি তোমাদের কয়েকটা হোমওয়ার্ক দিচ্ছি, দেখো হোমওয়ার্কগুলো খুবই ইজি। তোমরা হচ্ছে পয়েন্ট টু যেটা আছে টু এর উপর পৌনঃপুনিক, এটা সাধারণ ভগ্নাংশ করবে এক নম্বরে। এরপর দুই নম্বরে তোমরা হচ্ছে টু পয়েন্ট থ্রি ফোর এটার হচ্ছে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করবে। আর তিন নম্বরে তোমরা কি করবে, তোমরা হচ্ছে ফাইভ পয়েন্ট টু যেটা আছে এটার উপরে পৌনঃপুনিক দিলাম, তোমরা এটা করবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের ভিডিওতে। আশা করি তোমরা আজকের ক্লাসটি এনজয় করেছো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদের চেষ্টা করব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।